সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। এখন চলে যাচ্ছি পাড়ে। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে আরও অনেক অনেক স্বাগত।
ঘুম থেকে উঠে করে নিয়েছি ব্রাশ, হয়ে নিয়েছি ফ্রেশ। এবার চলে এসেছি ঠাকুর ঘরে। রাধে রাধে, জয় রাধে গোবিন্দ। পুজো করে চা খেয়ে লেগে পড়লাম কাজে। এখানে দেখছি একটি দাদু পালা দিতে শুরু করেছে, পালার তলাটা ঠিক করছে, কারণ তলা না ঠিক থাকলে ওপর তো নড়বড়ে হয়েই যাবে। ভিতটা আগে শক্ত করা দরকার, তাই ভিত শক্ত করছে। চলো ঝটাপট ধানগুলো ছেড়ে নিয়ে আজকে এই পর্ব শেষ করি, ধান ঝাড়া পর্ব। আজকে এই শেষ ধান ঝাড়া, আবার 6 মাসের অপেক্ষা। চাতক পাখির মতো ওয়েট করে থাকবো আবার কবে ধান ঝাড়তে পারবো।
আমি চলে এসেছি আবার পাড়ে, খাওয়া দাওয়া করলাম, খেলাম, মুড়ি খেলাম। মুড়ি খাওয়ার পর এখন একটুখানি বসে আছে আর ওরা ধান ঝাড়ছে। কালকে রাতে আমার এই হাতটাতে খুব যন্ত্রণা করছিল, দিয়ে কালকে রাতে ঘুমও হয়নি, ওই জন্য সকালবেলায় মুখ চোখ একবারে ফুলে গেছে। সকাল সকাল উঠতে হয়েছে, আর ওদিকে প্রায় ঘুমাতে নিতে 12:30 একটা হয়ে গেছে।
এটা কি বলতো, লাশ গাড়ির ধান, আর এটাকে বলা হয় দাউন। মানে লাশ গাড়িতে একটা ধান নিয়ে আসে। আগেকার দিনে তো লাস্ট গাড়িতে শুধু একটা ধান, একটা আটির ধানই নিয়ে আসতো, দিয়ে সেটাকে ধূপ টুপ দেখানো হতো, সেটাকে।
এ হয়ে গেছে, তোকে আর নিয়ে আসতে হবে না, তুই এবার হাজির হ।
ছবি ফেসবুকে দিবি না রাই?
বেশ, ফেসবুক দেখাও।
না, বারণ করবি।
হাত দিয়ে ধাক্কা দিয়ে দিয়েছিস রে ফোনটা।
হ্যাপি বার্থডে কি বলছে?
শুভ বিবাহবার্ষিকী কাকু এবং কাকিমা দুজনকেই জানাই শুভ বিবাহবার্ষিকী।
তা এমন করতে পারছি ছুটে চলে যেত।
কাকিমা বলছে এটা আমার কোকো। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা, সবাই ভালো থাকবেন।